বৃষ্টি ভেজা সকালে খিচুড়ি খেতে কার না ভালো লাগে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল করব খিচুড়ি রান্না গরুর মাংস দিয়ে। তাই সকালে উঠে আমি গরুর মাংসটা রাইস কুকারে বসাই দিছি যেন ভালো করে রান্না হয়। এই ফাঁকে আমি আবার চলে গেলাম ছাদে ধনিয়া পাতা আনতে, কারণ খুবই মেঘ করছে আর হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তাই আমি চলে আসলাম ধনিয়া পাতা নিতে বৃষ্টি আসার আগেই। যাই যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমাদের পাশে থাকবেন। এই তো আমি ধনিয়া পাতাগুলো নিয়ে এখন ধুইতে চলে যাব। খিচুড়ি সারাফ এবং আমার সারাফের বাবার আমাদের সবাইরই খুবই পছন্দ। এই তো আমি ধোয়ার কাজ শেষ করে তারপরে আবার বাসায় চলে যাব। সারাফ আর সারাফের বাবা এখনও ঘুমাচ্ছে, তখন বাজে সকাল সাড়ে আটটা। আমি আবার বাহিরে একটু ভিডিও করে নিলাম যে মাশাল্লাহ ভালোই লাগতেছে, সকাল সকাল বৃষ্টি পড়তেছে। ওই তো দেখেন জবা ফুল, লাল জবা ফুল দেখতে কার না ভালো লাগে বলেন। এই তো আমি চাল ডাল ধুয়ে মাংসের মধ্যে দিয়ে গেছিলাম, এখন ধনিয়া পাতাটা দিয়ে দমে রেখে দিব প্রায় আধ ঘন্টার মতো। যতক্ষণ না সারাফ উঠবে ততক্ষণ থাকবে দমে। এই তো দমে রেখে আমি চলে যাব সারাফের কাছে, যে সারাফকে উঠাবো, উঠায় ফ্রেশ করে এই তো মা ছেলে মিলে খাবার নিয়ে নিলাম। বৃষ্টি পড়তেছে, বোঝা যায় কিনা জানি না, যাই হোক মা ছেলে মিলে দুইজনে খেয়ে নেব। সারাফের বাবা এখনও ওঠে নাই, ওই তো বৃষ্টি পড়তেছে, কি যে ভালো লাগতেছে। আর খিচুড়িটা অনেক মজা হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আবারও বলতেছি আমাদের পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। অনেক মজা হয়েছে। আর বৃষ্টি পড়তেছে সেই লাগে, ভর্তা হইলে আরও ভালো লাগতো, কিন্তু কি আর করার, আমি তো আর সারাফকে নিয়ে এত কিছু করতে পারি না। যাই হোক, তারপরেও সব কিছু মিলে খুবই ভালো হয়েছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।